সুধীমণ্ডলী এবং ছোট্ট সোনামণিরা, তোমরা আজকে আমাদেরকে এত মুগ্ধ করেছো তোমাদের আবৃত্তি দিয়ে। আমরা সত্যি, আমরা বড়রা যারা আবৃত্তি করি, আমরা ভাবছি যে তোমরা যখন বড় হবে তখন তোমরা কোন পর্যায়ে চলে যাবে। তো তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং এই আবৃত্তির পরিবেশনা আরও অনেক অনেক মান বাড়বে এবং ভালো হবে এই আশা করি। এবং শিল্পবৃত্তকে ধন্যবাদ জানাই যে আজকে এখানে এই ধরনের একটা আয়োজন করে বড়দের ছোটদের সবারকে একসাথে মিলিয়ে আবৃত্তি শোনানোর আয়োজন করার জন্যে। আমি প্রথমে ছোট্ট দুটো কবিতা আবৃত্তি করব। একটা হচ্ছে যে খাওয়া দাওয়া নিয়ে আর কি। এই কবি সুনির্মল বসু ছড়াকার, মূলত তিনি ছড়াকার, তার একটা কবিতা। তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই, আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, এমন কি আর খাই। চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোতাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খাই। হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা, এখন তাই তো অনেকে বুঝে সুঝে খাবার খেতে চাই, এমন কি আর খাই। সের 5-6 রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, এমন কি আর খাই। এরপরে আমরা সবাই একটা জিনিসের জন্য খুব উদ্গ্রীব থাকি, সেটা হলো একটা চেয়ার, এই চেয়ারের জন্যে আমরা সবাই কিন্তু ছুটোছুটি করি এবং সেটা দখল করার জন্যে কিন্তু সবাই উন্মুখ হয়ে থাকি। তো রাজামশাই আর মন্ত্রীমশাইয়ের মধ্যে কথাবার্তা হচ্ছে। তো সেই রাজার মন্ত্রীমশাই দুজন কথাবার্তার মধ্যেখানে মৃণালকান্তি দাসের একটা কবিতা ছড়াই আর কি, কিন্তু মজা আছে। রাজা বললেন, মন্ত্রীমশাই মুখটা কেন ভার? মন্ত্রী বলেন, ধুত্তেরিকা, ভাল লাগে না। রাজা বললেন, সে কি মশাই, বেতন কি দি কম? মন্ত্রী বলেন, এই কথাটাই বলি তো হরদম। রাজা বললেন, এ মাস থেকে 100 দেব আরো। মন্ত্রী বলেন, আমি কি তাই চেয়েছি একবারও? রাজা বললেন, চাননি, কিন্তু ইচ্ছে 16 আনা। মন্ত্রী বলেন, এতেই আমি আহ্লাদে আটখানা। রাজা বলেন, কি পেলে ঠিক শরীফ হবে মন? এগে যদি পাই আপনার সোনার সিংহাসন।